শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে পাঠ করছি প্রথম ভাগ, তৃতীয় পরিচ্ছেদ। স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো। শ্যামারূপ পুরুষ প্রকৃতি যোগমায়া শিবকালী ও রাধাকৃষ্ণ রূপের ব্যাখ্যা উত্তম ভক্ত বিচারপথ। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ। বলো, তোমাদের যা সংশয় আমি সব বলছি। গোবিন্দ ও অন্যান্য ভক্তরা ভাবিতে লাগিলেন। গোবিন্দ, আজ্ঞা, শ্যামা এরূপটি হলো কেন? শ্রীরামকৃষ্ণ, সে দূর বলে, কাছে গেলে কোনো রঙই নেই। দিঘির জল দূর থেকে কালো দেখায়, কাছে গিয়ে হাতে করে তোলো, কোনো রং নেই। আকাশ দূর থেকে যেন নীল বর্ণ, কাছের আকাশ দেখো, কোনো রং নেই। ঈশ্বরের যত কাছে যাবে ততই ধারণা হবে তার নাম রূপ নেই। পেঁচিয়ে একটু দূরে এলে আবার আমার শ্যামা মা, যেন ঘাসফুলের রং। শ্যামা পুরুষ না প্রকৃতি? একজন ভক্ত পুজো করছিল। একজন দর্শন করতে এসে দেখে ঠাকুরের গলায় পৈতে। সে বললে, তুমি মার গলায় পৈতে পরিয়েছ? ভক্তটি বললে, ভাই, তুমিই মাকে চিনেছ, আমি এখনও চিনতে পারি নাই তিনি পুরুষ কি প্রকৃতি, তাই পৈতে পরিয়েছি। যিনি শ্যামা তিনিই ব্রহ্ম, যারই রূপ তিনি অরূপ, যিনি সগুণ তিনি নির্গুণ। ব্রহ্ম শক্তি, শক্তি ব্রহ্ম, অভেদ, সচ্চিদানন্দময় আর সচ্চিদানন্দময়ী। গোবিন্দ, যোগমায়া কেন বলে? শ্রীরামকৃষ্ণ, যোগমায়া অর্থাৎ পুরুষ প্রকৃতির যোগ। যা কিছু দেখছ সবই পুরুষ প্রকৃতির যোগ। শিবকালীর মূর্তি, শিবের উপর কালী দাঁড়িয়ে আছেন, শিব সব হয়ে পড়ে আছেন, কালী শিবের দিকে চেয়ে আছেন। এই সমস্তই পুরুষ প্রকৃতির যোগ। পুরুষ নিষ্ক্রিয়, তাই শিব সব হয়ে আছেন। পুরুষের যোগে প্রকৃতি সমস্ত কাজ করছেন, সৃষ্টি স্থিতি প্রলয় করছেন। রাধাকৃষ্ণ যুগল মূর্তি মানেও ওই যোগের জন্যেই বঙ্কিম ভাব। সেই যোগ দেখবার জন্যেই শ্রীকৃষ্ণের নাকে মুক্ত, শ্রীমতীর নাকে নীল পাথর। শ্রীমতীর গৌর বরণ মুক্তার ন্যায় উজ্জ্বল, শ্রীকৃষ্ণের শ্যামবর্ণ, তাই শ্রীমতীর নীল পাথর। আবার শ্রীকৃষ্ণ পীতবসন ও শ্রীমতী নীলবসন পড়েছেন। উত্তম ভক্ত কে? যে ব্রহ্মজ্ঞানের পর দেখে তিনি জীবজগৎ চতুর্বিংশতি তত্ত্ব হয়েছেন।